দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সম্ভাব্য বাজেট ঘোষণা করছি। আমরা আশা করছি আগামী অর্থ বছরে আমরা বাষট্টি কোটি টাকার বাজেট দিতে পারবো। এখানে রাজস্ব আয় রাজস্ব আয় হলো আমাদের পঁচিশ কোটি টাকা, আর সরকার থেকে উন্নয়ন ব্যয় হিসাবে আমরা পাবো সাঁইত্রিশ কোটি টাকা। এই মোট বাষট্টি কোটি টাকা আমরা বাজেট দিচ্ছি। এখানে আমাদের ব্যয় হবে সর্বমোট রাজস্ব হিসাবে ব্যয় হবে, বেতন সহ অন্যান্য খাতে আমাদের ব্যয় হবে উনিশ কোটি টাকা। আর সরকার থেকে যে আমরা সাঁইত্রিশ কোটি টাকা পাবো, আমরা ধরে নিচ্ছি পুরোটাই আমরা ব্যয় করব। তো সকল আয় এবং ব্যয়ের বিয়োগফল হিসাবে আমাদের কাছে পাঁচ কোটি টাকা উদ্বৃত্ত থাকে। এ হলো আমাদের বাজেটের আগামী অর্থ বছরের সারসংক্ষেপ। আর বিগত অর্থ বছরের আমাদের যে অর্থ বছর শেষ হলো, এই অর্থ বছরে আমাদের সংশোধিত যে বাজেট, মানে ইফেক্টিভ যেটা হয়েছে সেটা ছিল ছত্রিশ কোটি অষ্টআশি লাখ টাকা। এবং গত অর্থ বছরে আমরা সরকার থেকে উন্নয়ন সহায়তা, যেটা উন্নয়ন বাজেট পেয়েছি চোদ্দ কোটি তিরানব্বই লক্ষ টাকা। আর আমাদের নিজস্ব ইনকাম যেটা ছিল সেটা ছিল তেরো কোটি নয় লক্ষ টাকা আমাদের আমাদের ইনকাম ছিল, রাজস্ব আয় ছিল। এ হলো বিগত অর্থ বছরে আমাদের বাজেটের সারসংক্ষেপ। ইতিমধ্যে বলে ছত্রিশ কোটি অষ্টআশি লাখ টাকা ছিল।
আর এবছর বাষট্টি।
এই বছর আমাদের বাজেটের প্রাক্কলন করেছি আমরা বাষট্টি কোটি টাকা।
ঘোষণা হয়েছিল শত কোটি টাকার বাজেট গত বছর।
কিন্তু হ্যাঁ, গত বছর ঘোষণা হয়েছিল অনেক টাকা, কিন্তু সেটা যেটা আমরা বাস্তবায়নে দেখেছি আমাদের মাত্র ছত্রিশ কোটি টাকা আমাদের বাস্তবায়ন হয়েছে। এবং আমি যদি তার আগের অর্থ বছরের কথা বলি, তার আগের অর্থ বছরে আমাদের যে বাজেটটি ছিল, তার আগের অর্থ বছরের হিসাবটা আছে না, এখানে আমাদের বাজেট বাস্তবায়ন হয়েছে ছত্রিশ কোটি অষ্টআশি লক্ষ টাকা। বিগত অর্থ বছর সেটা ছিল ছাব্বিশ কোটি। তার মানে এই অর্থ বছর আমাদের বাজেট দশ কোটি টাকা বেড়েছে। আগামী অর্থ বছর আমাদের টার্গেট হলো প্রায় বাষট্টি কোটি টাকা, তার মানে এটা প্রায় প্রায় পঁচিশ কোটি টাকা বেশি।